লড়াই হচ্ছে কে আমির শরিয়ত হবে হবে না কথা বুঝতে পারছে পরিষ্কার আমি বেরাব যেটা পছন্দ করি আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বোশে আল্লামা হুজুরের দরবার শরীফ দাদা হুজুরের তমাম খোলাফা তাদের শ্রদ্ধা মহাব্বত ভালোবাসা আমার অন্তরে আমি অন্তর থেকে শ্রদ্ধা করি বাকি যত ফেতনা ফাসাদা যত ঝামেলা ঝুঁকি চলছে এগুলো সব আঞ্চলিক ঝামেলা অনেক মৌলানা আমার সঙ্গে দেখা করতে গেছিল আমি অন ক্যামেরা বলছি আমি দেখাই করি আমি সত্যি বলছি আমি দেখা করি দুবার যে ঘুরে এসেছে আমি দেখা করি লাস্টে চারটের সময় গেছে আমি এত হুজুর আমি দেখা করতে পারবো না কে এক পক্ষ দাদিরের দাবিদার আর এক পক্ষ সেটাকে পছন্দ করে না যে পক্ষটা পছন্দ করে না সেই পক্ষটা গেছে কোনটা মেড়াচের পর ভেতরের সীমাবদ্ধ কোনটা হারুয়ার ভিতরে সীমাবদ্ধ কোনটা আপনারা কি বলে কি বলে এটা সোন্ডারিয়ার মধ্যে সীমাবদ্ধ একটা dairার মধ্যে আছে কিন্তু এই ইউটিউবারগুলোকে জিজ্ঞাসা করুন ওদেরকে এখানে অস্ট্রেলিয়া থেকে বসে দেখছে ইউএসএ থেকে বসে দেখছে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এই বক্তব্যটা এই শুনছে আমি চাই না এইসব অশান্তির কথাগুলো তারা দূর দূর থেকে শুনে তাদেরও মনগুলোকে ছোট হয়ে যাক ব্যথা পাক আর আপনারাও এইসব কথাবার্তা শুনে মগজটাকে বেশি ব্যবহার করতে যে মাথা গন্ডগোল হয়ে যাক আর বুকের মধ্যে ধরপড় করে মনটা ছোট হয়ে যায় আল্লাহ যাকে কামালিয়াত দিয়েছে সে কামেল যে যার জায়গায় থাকো বাবা আমি যেটা মানি যেটা আমি বিশ্বাস করি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি তার পাঁচ আওলাদ মুফতি আজম মেজরা হুজুর পীর কেবলা থেকে পাঁচ আওলাদ যেভাবে আমাদের চলা শিখিয়েছেন বৈশাখ আল্লামা থেকে আরম্ভ করে দাদা হুজুরের আমাদের যেভাবে চলা শিখেছেন আমরা সেভাবেই চলব আরতি বাড়তি কখন কে কোথা থেকে কি বলে দেবে এসব জিনিসে কান দিয়ে নিজেদের মনকে ছোট করব না মনে থাকবে মনে থাকবে আপনারা দুনিয়ার যে কোনো প্রান্তে যে কেউ এসে যাক দরবারে মোজাদ্দেদে জামান ফুরফুরা শরীফে মোজাদ্দেদে জামান শুয়ে আছে

অত আমার সব নিয়ে লোকটা চিনি করার দরকার নেই ফেতনা ফাসাদে যাব না না রহেগা বাঁশ না বাজেগি বাঁশরি সেসব জায়গায় যেতেও চাই না আল্লাহ রসুল বলছে ঝামেলা থেকে দূরে থাকো আর আখেরি জমানে ঝামেলা আলেমন আমাদের থেকে বেশিবার হবে অতএব এই ঝামেলা থেকে আমি দূরে থাকলাম এর উপর মজবুত থাকবো ওই একশোটা বাঁশ হয়ে লাভ নেই শেষ বেলায় ঘুম ধরে যাবে আমি একটা স্টিলের রড হয়ে দাঁড়িয়ে থাকবো বুঝতে পারছেন তো নাকি এর ওপরে থাকুন দেখবেন শান্তি পাবে ঘরের দুটো ভাত খান বইয়ের সঙ্গে গল্প করেন ছেলে মেয়ের সঙ্গে টাইম দেন আল্লাহ নামায় আল্লাহর ইবাদত করুন বাইরে বার হয়ে প্রত্যেকের সঙ্গে হাসি মুখে কথা বলুন এই ফেসনা ফাসাদের আলোচনা তর্ক বিতর্ক কোনো রকম মুখে কেউ উচ্চারণ করবেন না যারা করছে বুঝুক গে যাক ভাই ঝামেলায় আমরা নেই আমরা যেভাবে চলে আসছি এতদিন ওই আমাদের ঠিক আছে কথাটা কি আপনাদের পছন্দ হলো কথা পছন্দ হলো এই অনুযায়ী চলবেন দেখবেন মনটা পরিষ্কার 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 মানে সব আমাদের দুঃখ লাগে যাদের কষ্ট লেগেছিল অনেক আমার সেদিন মৌলানা দেখা করতে গেছিল আমি অন ক্যামেরা বলছি আমি দেখাই করি আমি সত্যি বলছি আমি দেখা করি দুবার যে ঘুরে এসেছে আমি দেখা থাকি লাস্টে চারটের সময় গেছে এত হুজুর আমি দেখা করতে পারবো না এক এক দাবিদার সেটাকে পছন্দ করে যে পক্ষটা পছন্দ করে না সেই পক্ষটাকে আমি বললাম এক দুজনকে ডেকে নিন ভেতরে বললাম ভাই কিছু মনে করবেন না আমি এদিক ওদিক ওদিকে আমার বিশ্বাস হচ্ছে না সত্যি বলছি আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক আমাদেরকেও সুস্থ রাখুক এর মধ্যে অনেক জাইয়ে দালে বনামা আছে আল্লাহ আপনাদের এহতেরাম করার মত তৌফিক দিক এহতেরাম করি তবে হ্যাঁ আমার মস্তি আজম মেজে হুজুর পীর কেবলার এলেম নিয়ে যেদিন মোয়াজেনা করা হয়েছিল কলসি নাকি সমুদ্র এ রাইট কাউকে দেয় নি সেদিন আব্বা কেঁদেছিলেন বড় চাচা জানকে কষ্ট লেগেছিল নিজের চোখে দেখেছি আমার পীর আল্লামা সাইফুদ্দিন হুজুরকে যখন পোশাক কুত্তা জন্য সরকারের কাছে পয়সা লুটার জন্য বলে এইভাবে তাকে গালাগাল করা হয়েছিল তখন তার চোখ দিয়ে পানি পড়েছিল অথচ সে একটাও কথা বলে নিষ্ঠার আনন্দকে বলেছিলাম আমি আব্বা কেঁদেছিলেন দেখেছিলাম তারপর থেকে আমরা সবর করেছি দূরে সরে গেছি পরবর্তীতে কত কি ঘটনা ঘটছে এখন সব দরদি মানুষ বার হচ্ছে বাবা আমাদের দরকার নেই আলহামদুলিল্লাহ সবার জায়গায় খুশ থাকেন আমরা আমাদের নীতিতে খুশ থাকি না বিরোধ করার দরকার আছে না ঝামেলার দরকার আছে আমাদের যে ব্যাপারটা আমরা জানি আমরা কিভাবে চলতে হয় আমাদের মরিদ দিয়ে চলবো কথা বুঝে গেছে তো নাকি বুঝতে পারছে না কষ্ট তো প্রথম আমাকে লেগেছে দুঃখ তো আমাকে লেগেছে আজ থেকে বহু বছর আগের কথা আমরা তো কিছু বলিনি তখন তো তাদেরকে বুকে টেনে নিয়ে অনেকে চলতে দেখেছি এখন আবার তাদের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেল তার মানে কথা বুঝতে পারছি এখন নিজেদের মধ্যে বনিমানা হচ্ছে না দাঁড়িয়ে গেল তো সেদিনে কি এখন বনিমানা হচ্ছে দাঁড়িয়ে গেল ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে মেজে হুজুর ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে বড় চাহাজান হুজুর কথাটা বুঝতে পারছেন কি পারছেন না আমার বাপ চাচারা সেদিনেই কষ্ট পেয়ে একটু দূরে সরে ছিলেন বাবা আমরা কারো বিরোধিতা করতে চাই না যে যার কবরে জবাব দেবে যে যা করে সবর করব। আল্লাহ যেটা করার আল্লাহ করবেন এতে আমাদের থাকার দরকার নেই আমরা ফিরে চলে এসেছিলাম ভাই জান আমার কথা বুঝতে পারছে যে যার জিন্দগিতে খুশ থাক ভাই যে যা ভালো বুঝে নেয় আমার ফুল গুজে একটা কথা আছে আপনাদেরকে বলছে আম মানুষ যে জায়গায় ছিলেন সে জায়গায় থাকবেন ও অত এরকম কি কখন বার হবে ও এক এক সিজন উঠে ফের সিজন যায় আর ফেরটুকু হয়ে যায় ওসব ব্যাপার নয় মাথা দেওয়ার টাইমও আমার নেই আপনারা ওই সময় মাথা দেবেন না যতক্ষণ লোককে নিয়ে চর্চা করবেন ততক্ষণ আল্লাহ আল্লাহ করেন আল্লাহ খুশি হবে হবে কথাটা ঠিক বললাম না ভুল বললাম অ্যাহ আপনারা একমত তো আমার সাথে কারা একমথে একটু হাত তুলে দেখা তো মাশ আল্লাহ না আর রে তকবীর না জেনারেেশন আছে আর এর চেয়ে বেশি আলোচনা করার দরকার। ইআর নতুন জেনারেশন ইয়ংস্টার সব কারা বক্তব্য শুনতে আসছে দেখছেন তো। এরা এইসব নাম শুনে আমি এই বিয়ে যদি চর্চা করতে আরম্ভ করে দিই। তো এটা বোকা বোকা লাগে না? মাস্টার বসে আছে। স্যারেরা বসে আছেন সব। এরা এইসব জিনিস এরা জেনাল লাইনের মানুষ এদের সামনে হঠাৎ করে আমি যে আলোচনা ধরে যাব এদেরকে বিরক্ত লাগবে না ওই জন্য বলছি বাবা ফិតফাট যারা জানে না ওয়াজ করে আপনাদের নতুন করে জানাবার দরকার কমসে কম নিজে মোচ্চ যারা বেঁচে আছে বাঁচতে তুমি নিজে বুঝছো আগন্তুক আরজনকে দূরে রাখো আমার নাম কি মীর আফ বাংলাদেশে হুজুর হুজুর আপনার কোনো ডিগ্রি নাই আজকে আমার ডিগ্রি একটাই সেটা হচ্ছে আমার আমার বংশে রাসূল এসেছিলেন কুরাইশ বংশের জন্মിച്ചി প্রত্যেককে বড় ডিগ্রি আমার কিছু নেই আল্লাহ আমার नसीব ওই বংশে আমার জন্ম দিয়েছে এই আমার ডিগ্রিসি হুজুর পীর সাহেব নামটি খবরdare কথা বলিসনি এখন লড়াই চলছে পীর সাহেব ভাইজান আপনি এই না হচ্ছে সব বাদ দে غور সওয়াল سوال غور গো জবাবoverline দরকার নেই আমার কথাটা বোঝা যাচ্ছে আর যদি শাস্তি হতো ইনশাল্লাহ আল্লাহ শকর করে বলছে ফকর নয় এই পিড়িপুরিদি যে তালিম তোওয়ার দিকটা ইনশাল্লাহ আর পাঁচজন যারা দাবিদার আছে একটু হলেও আমি ইনশাল্লাহ তাদের থেকে সুন্দর বলতে পারবো আর একটু হলেও আমি বোধ এই লাইনটা একটু বেশি এক্সপ্লেন করতে পারবো কারণ আমার এই লাইনের মোয়াল্লিম হচ্ছে মুফতি আজম আবু জাফর সিদ্দিকি আমার এই লাইনের উস্তাদ হচ্ছে পীর আল্লাহ সাইফুদ্দিন সিদ্দিকি এই লাইনের উস্তাদ হচ্ছে পীর আল্লাহ নুর উদ্দিন সিদ্দিকি অত রহমাবুল্লাহ অতএব এই লাইনটা আমি বোধ একটু বেটার বলতে পারবো কিন্তু তারপরেও বাবা এই দাবি আমি করতে পারি চাই না মাফ করে দাও আমাকে সবাই মিলে একসঙ্গে যে কেনাজকার করবো চলবো নতুন জিনিস একটু মজা লাগে প্রথমে তারপরে আস্তে আস্তে ঘাস হওয়া হয়ে যায় মুখটা চোখে একটা ঘটনা উঠেছে নেট খুললি দেখছে কি হয় কি হয় এই কি বলছে দেখি ও কি বলছে দেখি বিশ্বাস করুন আমার দুটো মোবাইল আপনারা সার্চ করে দেখে দিন আমি এই লাইনের কোনো বক্তব্য আসলে আমি এটা শুনি না কেন বলেন তো এটা আমার মন ছোট হয়ে যায় ছোট মনে সংকীর্ণতা বেড়ে যায় আমি শুনি না আমি ওই টাইম মোবাইলে গেম খেলি কি গেম না আমি অফলাইন গেম খেলি ওই ফ্রি ফায়ার খেলতে পারি না গালাগালি করা গেম আছে না ওই বাচ্চারা খেলে তোমরা ওই সব খেলো না এক ঘন্টা নিজেদের মধ্যে টিম তৈরি করে খেলবে সারা দিন ফোনে পড়ে থেকে না বাইরের ছেলেদের নিয়ে খেলবে খিস্তি গালাগালি শিখে যাবে আমি আমার বাচ্চাদের বলি তোমাদেরকেও বলছি ভাইজান কথা বুঝতে পারছি আমি এন্টারটেনমেন্ট থেকে দূরে থাকতে বলছিলাম না একটা সুন্দর সভ্য সমাজের সামনে রেখে আলিফ দাল মিশন করা হয়েছে যে মিশনের মধ্যে যে ছেলেগুলো আছে যে মানুষগুলো আছে তাদের চেহারা দেখলে যান ঠান্ডা হয়ে যাবে কথা একদম স্পট করা করে ছেলে আছে যাদের চেহারার দিকে তাকালে ইনশাআল্লাহ আপনাদের যান ঠান্ডা হয়ে যাবে আর মনে হবে এরা এই লাইনের আচ্ছা হ্যাঁ এরা লাইনের

সুনান ইবনে মাজ্জা থেকে আমি চার দিন পাঁচ দিন ধরে খুঁজে খুঁজে একটা হাদিস বার করেছিলাম বুঝলেন যেটা আমার এতে লেখা আছে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন শিক্ষক ও শিক্ষার্থী উভয়ের উভয়ই অসীম সওয়াবের অধিকারী সুনান ইবনে মাজ্জা আসুন আমরাও ওই সওয়াবের অংশীদার হই

এ জলসা হবে এটাকে আগিয়ে নিয়ে যাওয়া কি করে যাই সেই চেষ্টা চলবে আমার আরো সব দিগগজ আলিম ওলামা প্রফেসররা আসবে আপনার প্রফেসর হাসানুল্লাহকে আমি কোনোদিন ইনশাআল্লাহ পারলে নিয়ে আসব উনিও আসবেন খুব বিখ্যাত মানুষ আমার ছোট ভাই মানে বড় ভাইয়ের মতো ইজ্জত করেন আমাকে উনিও আসবেন ভালো লাগবে আপনাদের এখানে যখন সব মানুষগুলো আসবে তো আপনারাও আপনাদের আর্থিক ভাবে সব রকম ভাবে আপনারা এটা সহযোগিতা করেছেন করছেন করবেন শুনুন ছেলেরা কাজ করছে কাজ করে যে তার ভুল হয় কাজ যে করবে তার ভুল হয় আপনি কাজ না করলে ভুলটা হবে থেকে যে ভুলটা হবে জেনারেল মিটিং এসে আপনারা কাগজ দিয়ে দেবেন জেনারেল মিটিং এ তারা সেই ভুলটা নিয়ে আলোচনা করবে ঠিক আছে আর এটা একটা মিশন সবাই হুজুর যে ঘুরবে তার কোনো মানে নেই এবারতের জন্য মাথায় টুপি দেবে কখনো খালি মাথায় থাকতে পারে তাহলে সে মানুষ সে তার মওলানা নয় সে তার মুক্তি নয় কথাটা আমার বুঝতে পারছেন কারণ এটা কোনো মাদ্রাসা করা হয়নি কারণ এই ছোট ছোট বিষয় নিয়ে অনেক রকম আলোচনা বার হয়ে আছে বুঝতে পেরেছেন এটা একটা মিশন যার মধ্যে সব রকম মানুষেরাই কাজবাজ করে চাকরিবাকরি করে তারা তাদের মতো ভাবে স্বতন্ত্র ভাবে আসবে আল্লাহ যাকে যে পথে টানবে সে সে পথে এগোবে আমাদের চেষ্টা শুধু জানি থাকবে তাই তো নাকি যাক এখন আল্লাহ দরবারে হাত তুলে একটু দোয়া চাওয়া হবে তো আজকে আপনারা কেউ কিছু শরিক হবেন নাকি ইচ্ছা আছে এরা কিন্তু কেউ বলে না আমি সভাপতি হিসাবে বলছি আপনাদের কি কারো ইচ্ছা আছে আজকে শরিক হবে নেতে যদি কারো ইচ্ছা থাকে হ্যাঁ হ্যাঁ হাজ আমার ভাইয়ের নাম কি আমার সুফি ভাই সুফি সুরাত ভাই উনি পাঁচ হাজার টাকা দেবে আলহামদুলিল্লাহ একবার তকবির দিবেন না রে তকবির না রে তকবির আমার সুফি সুরাত ভাই বলেন মারহাবা ওয়া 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 আগে কি বললে জিন্দাবাদ ওই দেখো কি রে সুবহানাল্লাহ এবারে আবার কলমা পড়তে দেখি একা একা আর কেউ আপনারা শরীর হবেন নাকি একটু দেখি আমি কদম গাছ একটা অ্যাম্বুলেন্স দেবো বলেছি শুধু মুখে উচ্চারণ করেছি পাশে কদম গাছ সঙ্গে সঙ্গে এক লক্ষ পঁচাত্তর হাজার না হাজার টাকা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এসে গেছে বুঝলেন তো রোজার মাসে ইনশাল্লাহ ইচ্ছা আছে জবিয়তায় বাংলা আসাম দাদা হুজুরের সংগঠন আছে ওখানে তার পক্ষ থেকে আর কেউ দেবেন একটু হাত তুলে বলেন তো আচ্ছা রুমাল দিয়ে সবাইয়ের কাছে যাও তো যে না না আমি একটু চাচ্ছি কেন বলেন তো এর প্রতি সবাইয়ের আগ্রহ বাড়ার জন্য দেখুন বিগত সবাই বামফর যখন ছিল ওদের কিন্তু পয়সার অভাব ছিল না প্রচুর পয়সা ছিল ফান্ডে কিন্তু কোটো নিয়ে বাজারে বেরোতো বেরোতো কি বেরোতো না বেরোতো কি না কোটো নিয়ে বাজারে বেরোতো কিসের জন্য যে তোমরা ধ্যানটা দাও তো আমি আপনাদের কাছে রুমাল নিয়ে দশ টাকা দরকার নেই আলহামদুলিল্লাহ কিন্তু আপনাদের একটু শরিক করে নেওয়ার জন্য আমি আপনাদেরকে বলছি এটা বুঝতে হবে কারণ এটা হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিস্টেম ছিল মুষ্টি চাউল মানে প্রতিদিন এক মুঠো করে চাল তোমরা রেখে দেবে কথা বুঝতে পারছেন না তোমাদের আর্থিক অনুদান তোমরা এক টাকা হলেও শরিক হবে কি এটার প্রতি মহাব্বত বাড়ার জন্য আপনার ওই দশ টাকার জন্য নয় আমি আসলাম কালকে বাংলাদেশ থেকে শুনলে অবাক হয়ে যাবে একটা ব্যক্তি আমার বড় ভাই ছিলেন ইমরান ভাইজান একটা ব্যক্তি একা প্রত্যেকটা এক কোটি টাকা করে খরচা করেছে আমার মুরিদ বড় মহাব্বতের মানুষ নুর মুনির সিদ্দিকিয়া দারুল কোরআন সুরাত আলী সিদ্দিকিয়া দারুল কোরআন বারোখানা একা তৈরি করেছে এক একটা এক কোটি টাকার উপরে খরচা করেছে একটাই বাংলা বাংলাদেশের বিখ্যাত একটা মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমার ভাই আব্বা জান বলেছিলেন বাবা তুই চাকরি ছেড়ে দে এক মাসের মধ্যে চাকরি ছেড়ে দিয়েছি দেওয়ার পরে আল্লাহর রহমত সে আজকে বাংলাদেশের সেরা ইন্ডাস্ট্রিয়ালিস্টদের মধ্যে একজন তো ইনশাআল্লাহ আমি যদি লক্ষ্য করি ইন্ডিয়াতেও আপনারা জানেন ও এক একজন ব্যক্তিকে দিয়ে এরকম বড় বড় করিয়ে দিতে পারি করিয়েছি তার দলিল আছে সামান্য ঘনিতে চলে যান

চাদর দিয়ে ঘুরালে টেনে টেনে এক হাজার কি বারোশো টাকা উঠবে ইনশাল্লাহ ওখানে ও টেনশন নেই বারো হাজার এক একজন দিয়ে দিতে পারে এই জন্য বললাম এটারও প্রয়োজন আছে যাই হোক আপনারা প্রত্যেকে শরিক হয়ে একটু দোয়া দিয়ে যাবেন সে খেয়াল রাখবেন তো নাকি কারণ এত বড় একটা সুন্দর জিনিস হয়েছে হোক মা গুলো মেয়ে গুলো আজকে উচ্চ শিক্ষায় শিক্ষিতা হোক গার্লস মিশন ছেলে খেলার ব্যাপার নয় এখন আল্লাহর দরবারে

ना टला ना हिला स्टील रड हो चार किलोमीटर एक टना दौड़े जाते गाड़ी सामने चार, चार किलोमीटर थक गए हैं क्या नहीं सर साथ ठीक है, साथीक है। कि स्टील रड हो मजबूत हो अथवा हमरा यदि मजबूत ना होते भारी कोनो किछु पे लाभ ले कथा बुझे जाछे तो जा अल्लाह कबूल करू ओ ये तो दो तुम्हारे এটা আমি নয় আমার আব্বাজান যান বড় চাচা যান দাদু যান এবং আমার তাম মুরব্বীদের পক্ষ থেকে সব কমে না লম্পর আলো বুঝতে পেরেছেন তো একটা লম্প জ্বললে গোটা পাড়া যদিও থেকে নিজেদের লম্প জানান ও আলো কমবে না অথচ স্বভাব ও যতই ভাগ করেন ওর পরিধি এক একটা ছোট্ট স্বভাবের পরিধি ও হতে তা আমি আমার মুরব্বিরা চলে গেছে তাদের জন্য আমিও শরিক হয়ে গেলাম আলহামদুলিল্লাহ বলেন তবে হ্যাঁ এতটুকু বলছি পাঁচ হাজার টাকা দিয়ে মেয়েরা কিন্তু গাছ লাগা পাঁচ হাজার টাকা খরচা করেছি গাছ লাগালাম এখন এখন ফসল তোলার সময় আসে ইনশাআল্লাহ কওমের জন্য দিনের জন্য আল্লাহ যেন ফসল তোলার তৌফিক দেয় সকলে বলুন আমি আর আমার লাইফে এখন পর্যন্ত রং ইনভেস্টমেন্ট আমি খুব কম করেছি রং ইনভেস্টমেন্ট মানে লস প্রজেক্টে ইনভেস্ট আমি খুব কম করি করিনি বললেই চলে লস প্রজেক্টে ইনভেস্ট পেয়ে করে না বাকি খেয়াল আপনারা রাখবেন যুবকরা রাখবেন প্রত্যেকের ফোন পে থেকে বছরে থাউজেন্ড রুপিস হাজার টাকা ফোন পে তে রেখে দেবে এখানে যে প্রোগ্রাম হবে এসে ফোন পে করতে থাকবে একটা নাম্বারে মাথায় থাকবে তো নাকি মাথায় থাকবে যুবকেরা নতুন যে কাজ পাবে রসুলের ঘরের জন্য প্রথম আমার কিছু থাকবে ফোন রেডি থাকবে থাকবে মাথায় আমার এক পাগল আছে বুঝলেন খুব বলছে ভাই যান আমি দশ হাজার টাকা দেবো মার হাবা ওকে দিয়ে যেখানে ঘুরেছি সেখানে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার সব জায়গাতেই আপনার শরীফ হয় আপনাদের আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছে সম্মানীয় ব্যক্তি আপনাদের এখানকার যুব সভাপতি বলে পঞ্চায়েতের যুব সভাপতি ও দশ হাজার টাকা দেবে বলেছে বলুন মার হাওয়া আমি বললাম না যে ও আপনার এক্ষুনি কি বললাম যে আমি যদি এখানে গাম চালিয়ে রুমাল নিয়ে ঘোরাই হয়তো হাজার ডেড়ে দু এক টাকা হবে প্রমাণ পাচ্ছেন তো একটু লাগলে অনেক কিছু হবে ইনশাল্লাহ মেহরাবসের দিকে চাঁদা তোলে না ও চাঁদার বিলের সিস্টেমও নেই মুখে একটু বলে দিলে কাজ হয়ে যায় তো ইনশাল্লাহ এক্ষেত্রেও হবে চলে না রাত করব না আমাকে যে